বাম-তৃণমূল কংগ্রেসের ভুল প্রচার ছিল, SIR নিয়ে মানুষকে অযথা ভয় দেখানো ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় দেখানো ছিল। এসব পেরিয়ে গণতন্ত্রে নির্বাচন কমিশনে আস্থা রেখেছে মানুষ, ভারত সরকারে আস্থা রেখেছেন মানুষ। SIR শুরু হতেই অংশগ্রহণে উৎসাহ দেখা যাচ্ছে মানুষের। কারোর বয়স 50 পেরিয়েছে, কেউ আবার এবারেই প্রথমবার ভোট দেবেন। ভারতের গণতন্ত্রের ভাগ্যবিধাতা এরা, দেশের ও রাজ্যের ভোটার এরা। নির্বাচন কমিশনের ঘোষণা মতোই এদের কাছে SIR এর এনুমারেশন ফর্ম নিয়ে পৌঁছে যাচ্ছেন বিএলওরা। প্রচণ্ড উৎসাহে বিএলওদের থেকে এনুমারেশন ফর্মের বিষয় বুঝে নিচ্ছেন বাংলার ভোটাররা। উৎসবের মেজাজে চলছে রাজ্যে এনুমারেশন ফর্ম বিলি। SIR প্রক্রিয়ার শুরুতেই বাংলার মানুষের অংশগ্রহণই বুঝিয়ে দিচ্ছে মানুষ ইন্ডি জোটের প্রোপাগান্ডার সঙ্গে নয়, দেশের সঙ্গে আছে।
এইমাত্র শুভশ্রী আমাকে এই ফর্মগুলো দিল, তো এগুলো ও ভালোভাবে বুঝিয়ে দিয়েছে। আমি যথাসময় এগুলো ফিল আপ করে আমি পাঠিয়ে দেবো। আমাদের কোনো বুঝতে অসুবিধা হয়নি, আর খুব ভালোভাবেই বুঝিয়ে দিয়েছে এরা।
অনেক চেষ্টা হয়েছিল বাংলার মানুষকে ভুল বুঝিয়ে রাজ্য জুড়ে একটা অশান্তি তৈরির। সোশ্যাল মিডিয়া থেকে টিভি চ্যানেল প্রচুর পরিশ্রম করেছিলেন শাসক দলের নেতাকর্মীরা। বড় আশা করে আজ মিটিং মিছিল ডাকা হয়েছিল কলকাতা শহরে, কিন্তু এ যেন প্রোপাগান্ডার বেলুনে গণতন্ত্রের আলপিন ফুটিয়ে দিয়েছেন বাংলার মানুষ। কোচবিহার থেকে কাঁথি, কলকাতা থেকে কাটোয়া, রাজ্যের সব অংশে মানুষ SIR এর ফর্ম নেওয়ার আগ্রহ দেখাচ্ছেন।
এনুমারেশন ফর্ম, এখানে আপনার যে ডিটেলগুলো এখানে বসবে, জন্ম তারিখ, তারপর আপনার মোবাইল নাম্বার, এগুলো সব বসবে। আর দ্বিতীয় যেটা আপনার অসুবিধা হবে, এই তথ্যগুলো আপনার কাছে রেডিলি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে খুব সুন্দর করে এনুমারেশন ফর্মের বিষয়টি বুঝিয়ে দিচ্ছেন। ভোটারদের কোনো প্রশ্ন থাকলে তার উত্তর দিচ্ছেন। ভোটারদের আশ্বস্ত করেছেন 2002 সালের তালিকায় নাম না থাকলেও কি কি তথ্য দিয়ে তারা SIR প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন।
যদি 2002-এ আপনার নাম নাও থেকে থাকে, তাহলেও আপনার যারা বাবা মা বা ঠাকুরদা ঠাকুরমা ঠাকুমা তাদের যে ডিটেল আছে সেইগুলোই ডান দিকে বসবে। এই ব্যাপারে আপনি আমাদের কাছ থেকে, মানে কমিশনের কাছ থেকে আপনার পুরো সাপোর্টই পাবেন। তো যে তথ্যগুলো আপনার কাছে আছে সেগুলো প্রাথমিকভাবে আপনি বসাতে শুরু করুন, তারপর আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।
যখন সারা রাজ্যের মানুষ বাড়ি বসে SIR এ অংশ নিচ্ছেন, ঠিক তখনই কলকাতার রাস্তায় একটা মিছিল চলছে, কি না SIR এর বিরোধিতা। এ যেন সেই হাল্লা রাজা চলেছে যুদ্ধে। এ বড় পুরনো সিন্ড্রোম। বাম আমল থেকেই সারা দেশ যেদিকে হেঁটেছে, আর ঠিক উল্টো পথে জোর করে বাংলাকে হাঁটানোর চেষ্টা করা হয়েছে। 34 বছরে বারবার এই কাজ করেছে সিপিএম। এবার সেই একই রাস্তায় হাঁটছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বাংলার মানুষ এবার বুঝিয়ে দিচ্ছেন তারা ভুয়ো ভোটার ও অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, তারা দেশ ও নিজেদের অধিকারের পক্ষে। এই যে SIR প্রক্রিয়ায় রাজ্যের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এ থেকে কি কিছু শিক্ষা নিলেন শাসক? বাংলার মানুষের চাওয়া পাওয়ার ইচ্ছেকে অগ্রাহ্য করে ক্ষমতায় টিকে থাকতে চায় তৃণমূল? বাংলার মানুষ SIR এ অংশ নিয়েছে, আগামীতে নির্বাচনে অংশ নেবে। বাংলার মানুষ শাসকের এই দ্বিচারিতা মানবে তো? ব্যুরো রিপোর্ট, Madhyom.
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल 2.0 के तहत 1.75 करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को 224 करोड़ का भुगतान, 39 लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। 8 लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, 56 लाख पेंशनधारियों को हर माह 4000 करोड़ से अधिक राशि और 45 लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।